নভেম্বর মাসের শুরুর দিক দিয়ে একটু গরম লাগলেও এখন তো চার পাঁচ দিন যাবৎ খুবই ঠান্ডা পড়ে গেছে। নর্মালি তো নভেম্বর মাস শেষ হলে ডিসেম্বরের শুরুর দিক দিয়ে শীতটা পড়ে যায়, কিন্তু ইদানিং দেখতেছি নভেম্বর মাসে ভালোই শীত পড়তেছে।
শীত
এই বছর মনে হয় প্রতি বছরের চাইতে একটু শীতটা বেশিই পড়বে। এর জন্যই অতিরিক্ত ঠান্ডা পড়ার আগে ধোয়াধুয়ির যে কাজগুলো আছে ওইগুলো সেরে নিচ্ছিলাম।
এ
কয়দিন আগে রান্নাঘরটা ধুয়ে নিছি, এরপরে ফ্রিজটা ধোয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে তো আমার এই জ্বর ঠান্ডা লেগে গেল। ভাবছিলাম পুরোপুরি সুস্থ হলেই ফ্রিজটা ধুবো, কিন্তু আমার ঠান্ডাটা একেবারে সারতেছে না, বুকের ভিতর কফটা জমে গেছে।
কিন্তু
ফ্রিজটা ধুতে যেহেতু অনেকটা সময় পানি ধরা লাগবে, যার কারণে ভাবছিলাম ঠান্ডাটা একেবারে সেরে গেলেই ফ্রিজটা ধুবো, কিন্তু সেটা আর সম্ভব না।
কিন্তু
ঠান্ডা সারার আশায় বসে থাকলে আরো বেশি পরিমাণে শীত পড়ে যাবে, তখন আর এই ফ্রিজটা ধোয়া হবে না। যার কারণে ভাবলাম তাহলে আজকে ধুয়েই ফেলি, যা ভাগ্যে আছে তাই হবে। তারপরও রিস্ক নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রিজটা বন্ধ করে রেখে দিছিলাম।
অনেক
একটা সময় ফ্রিজটা বন্ধ থাকার কারণে ফ্রিজের ভিতরে যে অতিরিক্ত বরফটা ছিল সেগুলো এমনি এমনি ছুটে পড়ে গেছে। তারপরে খুব তাড়াহুড়া করে বরফগুলো আমি বাথরুমের ভিতরে ফেলে দিয়ে যত দ্রুত সম্ভব ফ্রিজটা ধুয়ে ফেলছি, যাতে আমার তেমন কোনো সমস্যা না হয়।
যত
আর ফ্রিজটা ধুতে ধুতেও দুপুর হয়ে গেছিলো, যার কারণে আসলে তেমন ভিডিও অন করা হয়নি। তাছাড়া ফ্রিজে তেমন কোনো কিছু ছিল না, এই জন্য একটু রিল্যাক্সে আর কি ফ্রিজটা এখন আমি বিকেলবেলা এটাকে রেডি করতেছি। যা যা রাখার সবকিছু এর ভিতর সেটিং করে রেখে তারপরে হচ্ছে ফ্রিজটা অন করে দিব। টুকটাক যা কিছুই আছে সেটা পাশের ফ্ল্যাটের ওনাদের ফ্রিজে রেখে আসছি। তো ফ্রিজটা পুরোপুরি সেটিং করার পরে হচ্ছে ওইগুলো এনে আমি এখানে রেখে দেবো। আপাতত হচ্ছে নর্মালে যে জিনিসগুলো রাখার সেগুলো হচ্ছে আমি সাজিয়ে রাখবো।
ফ্রিজ
ফ্রিজটা পরিষ্কার করব দেখে এই সপ্তাহের যে মাছ মাংসের বাজার আছে ওইটা এখনো উঠাইনি, কোনো রকম টেনে হেসড়ে দিনকাল আর কি পার করতেছি। ফ্রিজটা ধোয়ার পরে হচ্ছে আমি বাজারগুলো উঠাবো।
বাসার
বাসার ভিতরে যা কিছু ছিল সেগুলো ফ্রিজের ভিতরে তুলে রেখে পাশের ফ্ল্যাটে টুকটাক যা কিছু রেখে আসছিলাম সেগুলো আমি এখানে নিয়ে আসছি। এখন ফ্রিজের ভিতরে যতটুকু রাখার রেখে আর বাকিগুলো আমি বের করে রেখে দিব।
ডিপ
ডিপে রাখার মতো তেমন কোনো কিছুই নাই, শুধু আদা রসুনের বাটি, একটা টক দই আর হচ্ছে ইলিশ মাছ আছে মনে হয় একটা ছোট্ট, এছাড়া আর কোনো কিছুই নাই। আর ফ্যাপসা ছিল সেটাও আজকে বের করে ফেলবো রান্না করার জন্য।
ও
অতিরিক্ত বরফ জমে থাকার কারণে ফ্রিজটা দেখতে খুব বিচ্ছিরি লাগতেছিল, আর এখন দেখেন পুরোপুরি পরিষ্কার করার পর পুরো ফ্রিজটাই আমার খালি লাগতেছে।
যত
যত কষ্টই হোক না কেন কখনো আমি এভাবে পুরোপুরি ফ্রিজটা খালি করে রাখি না, কিছু না কিছু দিয়ে আমার ফ্রিজটা কম বেশি ভরাই থাকে।
কে
অন্য অন্য সময় যখন ফ্রিজ পরিষ্কার করি তখন দেখা যায় অনেক কিছু আমি ফেলেও দিই, আর এইবার আমার ফ্রিজটা একেবারে খালি করে ফেলছি ধোয়ার জন্য।
ফ্রিজ
ফ্রিজের কাজকর্ম তো শেষ, এখন রাতে রান্না বাড়া করতে হবে, সেগুলোই প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো লাল শাকগুলো আগে থেকেই বেছে হচ্ছে আমি পানিতে ভিজিয়ে রাখছিলাম, অতিরিক্ত কাদামাটি ছিল যার কারণে একটা সময় ভিজিয়ে রাখার পরে অনেকবার করে ভালোভাবে শাকগুলো বেশি করে পানি দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছিলাম যাতে বালু কিটকিট না করে।
অনেক শাকের
এর ভিতরে বালু কিসকিস করলে ওই শাকটা আর খাওয়া যায় না। এদিকে আমি ডালটাও বসিয়ে রাখছি, প্রায় হয়ে আসছে, আর একটু জাল করে হচ্ছে বাগার দিয়ে নিব।
দেশি
ডালটা একটু দাম বেশি নিলেও না খেতে অনেক ভালো লাগে। আর রান্না করার পরে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে আর কালারটা অনেক সুন্দর হয়।
ইন্ডিয়ান
ডাল দেশি ডালের আগে সেদ্ধ হয়, কিন্তু এটা সেদ্ধর পরে কালো হয়ে যায়, আর দেশিটার কালারটা অনেক সুন্দর থাকে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে।
ভাত
ভাত আর ডালটা বসিয়ে রেখে যত কাটাকাটির কাজ ছিল ওইগুলো করে নিতে নিতে ভাত ডাল হয়ে গেছে। এখন হচ্ছে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি।
আছি
আজকে রাতের জন্য ভাবছিলাম ছোট্ট একটা ইলিশ মাছ আছে, ওইটা দিয়ে আর দুন্দুল দিয়ে রান্না করবো, আর যে কোনো একটা ভাজি করব। কিন্তু পরবর্তীতে ভাবলাম গতকালকের কিছু তরকারি রয়ে গেছে মাছের, তাছাড়া দুই দিন যাবত বাসায় কোনো পাতলা ডাল রান্না করি না, আজকেও যদি না রান্না করি তাহলে আপনাদের ভাইয়া চেতে যাবে। এই জন্যই ভাবলাম তাহলে থাক, মাছ রান্না করার দরকার নেই, ফ্রিজে যেহেতু ফ্যাপসা সেদ্ধ করে রাখা আছে ওইগুলো বের করে ভুনা করি, পাতলা ডাল রান্ধি জলপই দিয়ে আর একটা শাক ভাজি।
এ করি
তাছাড়া ফ্রিজের ভিতরে যদি আপনি সেদ্ধ করা ছাড়া ফ্যাপসা রেখে দেন তাহলে ওইটা অনেক দিন রেখে খাওয়া যায়, আর সেদ্ধ করে রেখে দিলে ওইটা বেশি দিন থাকলে আর স্বাদ থাকে না, শুটকি শুটকি একটা গন্ধ আসে, আর রান্না করার পরে ফর্মের মতো লাগে।
শুটকি
এই জন্যই ভাবলাম আজকে রান্না করে ফেলি, খাওয়া হয়ে যাবে।
এ
এখানে আমি ফ্যাপসার তরকারি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, আর পাশের চুলায় আমি লাল শাক ভাজিটাও বসিয়ে দিচ্ছি একেবারে সবকিছু দিয়ে। আগে থেকেই যেহেতু বাগার দিয়ে শাকটা বসাইছি একটুও পানি দেইনি, কিন্তু কি পরিমাণ পানি উঠে গেছে শাকের থেকে।
আ এক
এখন যেহেতু শাকের সিজন এই জন্য শাকটা রান্না করলে একদম অল্প একটু হয়ে যায়, আর কালারটাও অনেক সুন্দর থাকে, সেদ্ধটাও পারফেক্ট ভাবে হয়। আর অন্য অন্য সময় শাক আনলে দেখা যায় মতো সেদ্ধও হয় না, আবার কালারটাও যেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়।
যায়
তো এখানে হচ্ছে আমার ফ্যাপসার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি সবগুলো ফ্যাপসা এর ভিতরে দিয়ে দিলাম।
শুধু
শুধু ফ্যাপসা না, ফ্যাপসার সাথে যে গলার একটা হাড় থাকে কসকসা, ওই হাড়টা আছে, তারপরে কিছু বটও আছে, মানে সব মিলানো আর কি।
কি
ফ্যাপসার তরকারি কষাতে কষাতে এদিকে আমার শাক ভাজিটাও হয়ে গেছে, একবারে অল্প একটু হয়ে গেছে। আর তাছাড়া এক আটি শাক আর কতটুকুই বা হবে, তাছাড়া এতটুকু শাক দিয়ে আমাদের দুইজনের সুন্দর মতো হয়ে যাবে।
বে
আমার ছেলে তো আর এগুলো খাবে না।
না
ফ্যাপসার ভিতরে থেকে অনেক পরিমাণে পানি উঠছে, এই পানিটা দিয়ে পুরোপুরি কষিয়ে তারপরে হচ্ছে প্রেসার কুকারে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিব।
ও
মাঝে মধ্যে ইচ্ছে হয় চুলার আঁচটা মিডিয়াম রেখে কষিয়ে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করে নিব, কিন্তু আপনাদের ভাইয়ের জন্য পারি না, ও তরকারি একেবারে নরম খেতে চায়, অতটা নরম তো আর প্রেসার কুকার ছাড়া সম্ভব না, এই জন্যই বেশিরভাগ সময় প্রেসার কুকারে রান্না করা হয় আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও।
যায় তো
কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারের ভিতরে এখন ঢাকনাটা লাগিয়ে ছিটি দিয়ে নিব। কয়েকটা ছিটি দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমি কিছু জিরা ভেজে নিচ্ছি তরকারির ভিতরে দেওয়ার জন্য। অলরেডি আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। প্রেসার কুকার থেকে হচ্ছে কড়ার ভিতরে আমি বেড়েও নিচ্ছি।
সি
ঝোলের পরিমাণটা একটু বেশি আছে, এটা একটু জাল দিয়ে শুকিয়ে উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলে পুরোপুরি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
চুলার
আঁচটা বাড়িয়ে ঝোলের পানিটা শুকিয়ে নিয়ে উপর দিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।